আপনার মাথা খারাপ হয়ে যাবে। ফোর পয়েন্ট নাইন আছে, ফোর পয়েন্ট নাইন রেটিং মানে বুঝতে পারছেন, ছোটো মোটো না।
এখন
কারোর সঙ্গে হ্যাঁ অভদ্র কোনো দিন করতে নেই।
সবই তো ব্যবহার,
দরকার পড়লে বলো দাদা আমার এই আছে, দশ টাকা বেশি দিয়ে দেবেন, সে আলাদা কথা, কিন্তু সেটাও আমি চাইবো কেন?
অভদ্র করে কি হবে? কিন্তু উনি যেটা করছে না, আমি কিচ্ছু বললাম না, চুপ করে চলে আসলাম, বাবা খারাপ করে লাভ
ছাড়ুন, ওর ভুগতান সে ভুগবে, যে যেইরকম কর্ম করবে সেইরকম ফল পাবে, ভুগবে। আমার আপনার হাতে তো কিছু নেই।
এই হলো কথা। আজ হয়তো আপনাকে দু টাকা ফাঁকি দিয়ে চলে যাবো, অন্যদের ওই যে ওই যে যেটা হলো এক হাজার টাকা তো তুমি নিচ্ছাও ওর কাছ থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট, তুমি এখানে আমার কাছে আরো পাঁচশো কমলে তোমার মানে লোকসান হতো না,
হুম, সত্যি একদম না।
হতো না।
মানুষের দোয়া বদোয়াটাই তো সব।
আর আমি কিচ্ছুই বলি নাই, নিচ্ছাও ঠিক আছে, এখন নিজে নিজেরটা দেখো। ওই যাত্রী থাকতে তোমার অঘটন ঘটে গেছে, ওই যাত্রী গাড়িতেই তোমার মনের ভেতরে একটা হিসেব তো হয়ে গেছে, আর ওপরওয়ালা তো জানে।
তাহলে হয়তো হবে তো। হ্যাঁ হ্যাঁ জানে। আরে উপরওয়ালার কাছ থেকে উপরওয়ালা কি না জানে। আমরা হাগি মুতি যা করি না, মনে হয় রে এইটা লোক দেখছে না, মুখটা ঘুরিয়ে নিই, কিন্তু তুমি আমি মুখটা ঘুরিয়ে নিলাম, কিন্তু ও আর মুখটা ঘোরাবে? ওর চারদিকে নজর আছে, গাছ বৃক্ষ থেকে নিয়ে গাড়ি ঘোড়া থেকে নিয়ে ভালো থেকে নিয়ে খারাপ থেকে নিয়ে চারদিকে ওর নজর আছে। এমনি লোক আল্লাহ আর ভগবান বলে নিজের মন সব।
এখন উপরওয়ালা হিসেব, তুমি মনে মনে হিসেব করেছো, উপরওয়ালা হিসেব ফাইনাল করে দিল, দিল না, ফাইনাল করে ফাইনাল করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ও তো দেখো, ও তো হবে। ও তো ভগবান মানুষকে দুটো হাত দিয়েছে কেন? একটা হাত দিয়ে দাও, একটা হাত দিয়ে নাও।
হুম,
হ্যাঁ।
এগুলো ওনাদেরকে কে বুঝাবে বলে, কে বোঝা।